বাংলাদেশ জামাত ইসলামীর উপর আঘাত দেয়া হয়েছে। অত্যন্ত মিথ্যা এবং কুড়াও ও জুহাতে জামাত ইসলামীর তৎকালীন আমির, নায়েবে আমির এবং সেক্রেটারি জানার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী Hasan Muhammad Mujahid এবং আল্লামা দেলাওয়ারুස সাইয়েদ রাহিমাহুল্লাহ এই তিনজনকে জুন মাসের 29 তারিখ গ্রেফতার করা হয়। তাদের অপরাধ তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছেন আফসোস ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা যে জুলুম শাহাদ কবুল করেছেন তাদেরকে অপবাদ দেওয়া হলো তারা ধর্মের অবমাননা করেছেন এরপরে তাদের বিরুদ্ধে আরো অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একত্র সারকে কেন্দ্র করে এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে বিত্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এর সবচেয়ে সম্মানিত চাইতে সৎ সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন পাঁচজনকে ফাঁসি দেওয়া হল পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিকভাবে তাদেরকে ঢুকে দুকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হলো আর একজন অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারালো তার পাশাপাশি তাদের রক্ত পান করেই তারা আক্রান্ত হলো না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো মহান মনিরের দরবারে দোয়া করি আল্লাহ তালা এই জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়েটি কলিজার টুকরা ভাই মহা কে মহাক হিসাবে কবর করো